নমস্কার বন্ধুরা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা মজাদার রেসিপি শেয়ার করছি, আলু ভাজা। সেটা হবে আবার ঝুরি ঝুরি। চলুন দেখা যাক কিভাবে আমি বানাই। এখানে আমি চারটে আলু নিয়েছি, সেটাকে আবার খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব। এইভাবেই আমি সমস্ত আলুগুলো গ্রেট করে নেব। আমার সমস্ত আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। আমি একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নুন মাখিয়ে নেব। আলুগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ঝাঁঝরির মধ্যেই রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। আমি একটু নুন দিয়ে এটাকে মেখে নেব, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার হাত দিয়েই এটাকে আমি ভালোভাবে মেখে নেব। আলুটার মধ্যে ভালো করে নুন মাখানো হয়ে গেছে। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি বাটিতে একটু কসুরি মেথি নিয়েছি, সেটাকে আমি কড়াইতে একটু টেলে নেব। কসুরি মেথিটা কড়াইতে একটু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটা বাটিতে রেখে দেবো। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা চীনা বাদাম নিয়েছি, এটা আমি ভেজে নেব। আগে শুকনো লঙ্কা দুটো ভেজে নেব। শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। এখানে যে বাদামটা নিয়েছিলাম সেটাও আমি একটু ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি অল্প অল্প করে আলুগুলো দিয়ে ভেজে নেব। একবারে বেশি দেব না, অল্প অল্প দেব। আলু ভাজাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা হাতা দিয়ে তুলে নেব। এইভাবেই আমি সমস্ত আলুগুলোকে ভেজে নেব। প্রথমবারেরটা ভাজা হয়ে গেছে। আলুটা যে নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম তার থেকে দেখুন কত জল বেরিয়েছে। এই জল শুদ্ধ দেবেন না কেউ কড়াইতে, একদম আলুগুলোকে চিপড়ে তবেই অল্প অল্প করে ভেজে নেবেন কড়াইতে। আমার ঝুরঝুরে আলু ভাজা একেবারে রেডি, অনুষ্ঠান বাড়ির মতো। আমার ঝুরঝুরে আলু ভাজা একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
আজকে যদি আমাদের এই আলু ভাজা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।